এ বাবু উঠে যাচ্ছি গে বাবু, তোর গায়ে লেগেছে, এ কি হয়েছে বলবে তো? খুব জোর পেয়েছে।
যা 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 বাবা, সর্বনাশ হয়ে যাবে, চল। না না, পেশা ফেলি আমি আগে আটকাতুম, এখন আটকায় না। এই রোজার আগে নেট ফেট চলে তো, ওই জন্য জায়গার নাম বলি না। এক জায়গায় ওয়াজ করতেছি, মুষলধারে ওয়াজ করছি, একটা ছেলে উঠে দেখি ইরাম ইরাম করছে।
আমি তো বুঝতে পারিনি, বলি কি হয়েছে কি?
আস্তে একজন বলতে, ও হুজুর ওই হিস করি
কি?
আর বস, সে মাল থতমত খেয়ে বসে, জানে এর দে বিশ্বাস নি, শালা কাঁচা গাল দেবে। এবার আমি ওয়াজ করে কিয়াম সালাম পড়ে দোয়া করে নেমে যাচ্ছি, ওই দিক থেকে দেখি সেই মালটা চুপ করে বসে,
সবাই চলে গেছে, ও ওঠে। তাই বলি এ বা ও যা, বলে কোথায়?
আর সেই বললি কোথায় যাবি? বলে ও হুজুর
আল্লাহর কি রে, ওইখান গিয়ে যেটা করব
সেটাই এখান হয়ে গেছে, ওই জন্যই সেখান আমি কারোর ওপরে জোর করি না। একটা দারুণ হাদিসের কোটেশন তুলছি, ভালো করে ওয়াজ বুঝে শোনে। আচ্ছা বা, নামাজ পড়া মুসলমানদের জন্য, আচ্ছা আমার একার জন্য না সবার জন্য? ভালো ভালো, আপনারা ভালো। আচ্ছা বলুন, রোজা মুসলমানদের জন্য আমার একার জন্য না সবার জন্য? তোমরা তোমরা বুদ্ধি বলে তোমরা মার খাও। ওয়াজ শুনতে থাকো, পাকামি ওয়াজ শুনছো, রোজা সবার জন্য ফরজ। একদিন ওয়াজ শুনে এই শিখে ডাক্তারখানায় গেছে, ডাক্তার হাত ধরে বলে দেবা তোর শরীরের যা কন্ডিশন, শালা রোজা রাখলে ব্রঙ্কাইটিস রোগ হবে, রাখিনি। শরিয়াত মাফ করে না করেনি। শরিয়াত বলছে তোমার শরীর খারাপ, রোজা রাখার দরকার নেই, তোমার জন্য ফিদিয়া, তিরিশটা রোজা রাখবে না, তিরিশটা ফিদিয়া দেবে। এ মশলা আলাদা। এক কথায় যদি কারোর কঠিন রোগ হয়, ডাক্তার রোজা রাখতে নিষেধ করে, তার জন্য রোজা। ভালো করে শুনুন। আচ্ছা বলুন, রোজা আসে বছরে কবার? কথা বলে না, একবার। তাও সবার জন্য ফরজ নয়। বলো মুসলমানের বাচ্চা, হজ আমাদের জন্য করা সবার জন্য,
যার ক্ষমতা আছে
সে করবে। হজ হয় আচ্ছা, যাকাত দেওয়া সবার জন্য নয়, যারা উঠাদাজে দেবে এটাও বছরে একবার। বলো মুসলমান, বড় লোক, গরিব লোক, ধনী, মূর্খ, কানা, কুঁজো, অচল, সচল, দুর্বল, সবল, দেশি, বিদেশি, বড় লোক, গরিব লোক, সবার জন্য নামাজ। নামাজ। যদি কেউ বলে আল্লাহ আমি দাঁড়িয়ে নামাজ পড়তে পারবো, শরীর কাঁপে, আল্লাহ বলে এক কাজ কর, বসে পড়।
কিন্তু কিন্তু
যদি বলে আল্লাহ বসতেও পারবো, জন বয়সে লোকের পোঁদের যে গাঁটওয়ালা বাঁশ দিয়েছি, শালা পোঁদের মালা ভেঙে গেছে, আল্লাহর কিরে বসার ক্ষমতা নেই। তা আল্লাহ বলে এক কাজ কর, যখন বসার ক্ষমতা নেই শুয়ে পড়, শুয়ে পড়, কিন্তু না। যদি বলে আল্লাহ শুয়ে পড়লি তো নিয়ত বাঁধতে হবে, হাতটা তুলতে হবে। গরিবের যে ঝাড়া ঝেড়েছি আর গরিবদের নামে জব কার্ডের টাকা এসে পাঁচশো গো দিয়ে সাতাশশো গো আমি বিসমিল্লা বলে খেয়েছি, ওই জন্যই হাত আর ওঠে না। তা আল্লাহ বলে এক কাজ কর, যখন শুয়ে ও হাত উঠতে না, ইশারায় পড়।
কিন্তু নামাজ
খোদার কসম হার হালতে নামাজ মাপ,
নামাজ মাপ।
এই মেদিনীপুরের মুসলমানের বাচ্চা, খোদার কসম তোমরা মসজিদে যাও না, নামাজ পড়ো না, তাকিয়ে দেখো ঈদের দিন পাঁচ ছ বছরের কচি কচি বাচ্চাদের হাত ধরে ঈদগায় সাজিয়ে নিয়ে যাচ্ছ। তাকিয়ে দেখো ফিলিস্তিনের মুসলমানেরা তাদের চার বছরের ফুলের মতো সন্তানগুলো রক্ত মাখা দেহ কবরে নামাচ্ছে। তাদের একটাই অপরাধ, যে আল আকসা মসজিদ দুনিয়ার এমন কোন নবী নাই যে নবীর কদম আল আকসার মাটিতে পড়েনি। সেই আল আকসা মসজিদকে বাঁচানোর জন্য সন্তানকে ভুলে যাবে, বিবিকে ছেড়ে দেবে, বাপকে ছেড়ে দেবে, আল্লাহর ঘরকে ছাড়বে না। এই মেদিনীপুরের যুবক, আজ তোমরা মসজিদে আজান হয় ওর সাথে গল্প করো, মনে রেখো তোমাদের জন্য রসুল তার নবুয়তের রক্ত ঢেলে গেল, নবী তার নবুয়তের দাঁত শহীদ করে গেল। তোমরা সব জায়গায় যাও, মসজিদে কি গো যাবে, এই যে চেংড়া মালগুলো বসে সব ওষুধ মাল। আল্লাহর কি রে বাপ, আমার তো ঈদের দিনতে আর আজকে তিন রাত হচ্ছে তো, ছটা জলসাই হচ্ছে। আমি প্রথম ঈদের দিন দক্ষিণ চব্বিশ জলসা করে হাওড়ায় করি, কালো দুটো, একটা উত্তর চব্বিশ হাওড়ায় ছিলাম, আজ দুটো মেদিনীপুর, কালো একটা মেদিনীপুর, একটা হাওড়া। তো আমি ঈদের দিনতে হাওড়ায় ঢুকছি তো নবীর মেম্বারে বসে বলছি, চারা চারা মালগুলো কি বদমাইশ, আল্লাহর কি রে
ওষুধ।
হাই রোডে মোটর সাইকেল চালাচ্ছে
ঈদ উপলক্ষে,
পেলেনে ওইরকম গতি চলে না। আর ঈদের
নামাজে
জিনিস দাঁড়াও, চাটা বরফ হয়ে যাচ্ছে।
না, ওদের পোঁদে ফোড়া হয়,
ওরা বসবেন থাক,
ওরম দাঁড়িয়ে থাক, কিন্তু চলে যাবেন তো ভাই, এ বাবু চলে যাবেন তো? চলে গেলি আদলা ইটির বাড়ি ঝাড়বো।
যে যারা মাঝে থাক, ছেড়ে দেন, ছেড়ে দেন, রাত অনেক হয়ে গেছে। ও সব
এক ঘন্টা হয়ে গেছে, সময় কিরম যাচ্ছে দেখ
ভাই, এদিকে দেখা
কি বলতে আমি ভুলে গেছি।
হ্যাঁ, ঈদের নামাজ পড়তে যাচ্ছে যুবক ছেলেরা,
আল্লাহর কি রে বাপ, যে স্টাইলের প্যান্ট পরেছে পোঁদের ধারে তালি মারা, হাঁটুর কাছে বাগলা কানে
সেরা, জিন্সের প্যান্ট গুলো পরেছে। বলবো
বলবো পুরো ধনে খালির ওপরে। আর ঈদের নামাজে গেছে, রুকুই যেতে হবে না হবে নি।
প্যান্টগুলো কোথায়?
বাংলাদেশের বর্ডারে ইমাম আল্লাহু আকবার বলেছে,
এ মাল সেই প্যান্টগুলো পাকিস্তানের বর্ডারে, পিছনে যারা নামাজ পড়তে
ওর দিক থেকে চোখ হলুদ হয়ে গেছে,
পুরো আফ্রিকার জঙ্গল
ঘাস ভর্তি হয়ে হয়ে।
এই যুবক ছেলেরা, খোদার কসম তোদের পায়ে ধরে বলে যাচ্ছি, খোদার ঘরে যাও, মসজিদে যাও, আল্লাহর কাছে মাথা নত করো, গোটা দুনিয়া তোমাদের কাছে মাথা নত করবে। মনে রেখো, যোগী আদিত্যনাথ
সে টাকলা মতো মালটা গো, ওর কি নাম? ওর মুখ দেখবেন আল্লাহর কি রে বাপ, পুরো সরের পোঁড়ের মতো এরা।
এ হ্যাঁ না না,
ও মনে মনে করেছে দুটো মসজিদ ভেঙে দে, ওয়াকফ বিল পাশ করে মোল্লাদের জব্দ করব। শালা তোদের দুলা ভাই ফেরাউন আমাদের সাথে পারে। আরে চাওয়ালা তো কালকেকার ফেরাউন, তোদের বোনাই নমরুদ আমাদের সাথে লেগেছিল,
জুতো পেটা করেছি। এই মুসলমান, নিজেদেরকে ছোট মনে করবেন না। আল্লাহ বলেছে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে
মনোনীত পছন্দনীয়
একমাত্র জীবন ব্যবস্থা, তার নাম হলো, জোরে বলুন, ইসলাম।
ইসলাম আল্লাহর কাছে পছন্দ কেন? ছোট্ট প্রমাণ দেবো, প্রমাণ দেখে দিচ্ছি। ঈদ হলো
পরশুদিন পশ্চিম বাংলায়
কম বেশি
চার কোটি মুসলমান ঈদের নামাজ পড়েছে,
আর ভারতবর্ষে পঁয়ত্রিশ কোটি মুসলমান ঈদ পালন করেছে,
নামাজ পড়েছে। খোদার কসম, পঁয়ত্রিশ কোটি মুসলমান রাস্তায় ছিল, ঈদের নামাজ পড়েছে। কিন্তু এই ভারতে লক্ষ লক্ষ মন্দির আছে, আমাদের ঈদের নামাজের কারণে ভারতের কোন মন্দির টেপল তিরিপল দিয়ে ঢাকতে হয় নি। আর আজ থেকে দশ দিন আগে হোলি হলো, হোলি, আমাদের মসজিদগুলো তিরপল দিয়ে ঢেকে দিল। হ্যাঁ না না, এটাই হলো ওদের আর ইসলামের মধ্যে পার্থক্য। মুসলমান
মনে করবে আমরা পশ্চিম বাংলায় কম না, কারবালায় আমরা বাহাত্তর জন ছিল। কজন কজন? পশ্চিম বাংলায় তো এখন আমার চার কোটি,
তাহলে কারবালার থেকে আমাদের সংখ্যা
এখন বেশি না গো?
আমাদের বাপ দাদা বাহাত্তর জন সতেরো হাজারের বিরুদ্ধে লড়াই করে, আর আমরা চার কোটি। শালা ধরলি ধুলো কত।
শুধু হিজড়ে বাহিনীটা সইরে লিবি।
বেশি খুলে বললি আমার নামে কেস হবে। বৌমা ভাসুরির নাম জানে, কিন্তু লজ্জায় নীতি। যখন মুসলমান ভারী পড়ে তখন হিজড়ে বাহিনী দিয়ে আমাদের রুখে দেয়।
শুধু হিজড়ে বাহিনী ছেড়ে দে, শুনেলে
দশ জন, তিরিশ জন, চল্লিশ জন এক যুবক এক জায়গায় হয়ে একটা বয়স্ক বুড়ো লোক, ষাট বছর বয়স,
এখন ষাট বছরের লোক রোজা রেখে মানে শরীরের অবস্থা কি,
তার দাড়ি ধরে বলতে জয় শ্রীরাম বল, ফটফট করে মারতে, তোরা তো হিজড়ের বাচ্চা রে। বলে আয়, বলে আসবি, তোরা নন্দকুমারে পঞ্চাশ জন থাকবি, আমরা পাঁচজন থাকবো।
সেদিন পাবার দেখে নিবি আমেনা লালের গোলামের পাবার। বদরের ময়দানে তিনশো তেরো জন দাঁড়িয়েছিল,
গোটা দুনিয়া আমাদেরকে দেখেছে, এটা একমাত্র
আমেনা লালের গোলামেরা পারে।
আর একটু জোরে বলে, ভয় করবেন চাওয়ালাকে নয়, চৌকিদারকে নয়,
ভয় করো
আল্লাহকে। গোটা দুনিয়া
তোমার থেকে ভয় করবে।
যখন ভারতে আসে তখন ভারতের মুসলমানদের সংখ্যা কত? দশ হাজার। তখন ভারতে মুসলমান ছিল। খাজা বাবা একা এলো, স্বয়ং রসুলুল্লাহ
খাজা বাবাকে পাঠালে।
আচ্ছা, খাজা বাবার বিরুদ্ধে রাজারা লেগেছিল না লাগেনি?
খাজা বাবার একটা বাল সোজা করতে পারে।
এ হ্যাঁ না না,
সেদিন
খাজা বাবা একা ছিল,
তোদের বাপ দাদারা খাজা বাবার সাথে পারে, আর আজকের খাজা বাবা একা নেই, তার পঁয়ত্রিশ কোটি রুহানি সন্তান
এক জায়গায় দাঁড়িয়ে পাগড়ি মাথায়
আল্লাহর নামে তকবীর দেবে, গোবর খেগোদের আন্ডার প্যান খুলে যাবে। নারাই থাকবে,
নারাই থাকবে। শুধু বলে যাব, শর্ত একটা,
ভয় করবেন কাকে?
রমজান মাসে আমরা অনেকে রোজা রেখেছি, শেষে তিনটে রোজা কষ্ট হয়নি? আল্লাহর কি রে বাবা, আমার মনে হয় যে আমি মরে যাব। আমি তো টানা
আমরা টানা এই এই জলসা করছি,
এই নিয়ে আমার ন মাস টানা প্রতিদিন। এই ঈদের দিনটা চালু করেছি, পুরো বগরা ঈদ পর্যন্ত আমার দুটো করে জলসা, প্রতিদিন দুটো করে। রোজার ভিতরেও লোক বসতি দেয়, দিনের বেলা কোনো জলসা নিইনি, রাত্রে আর দশটা জলসা নিচ্ছিলাম।
যারা ফেসবুকে বক্তা কারিমুললাহ জিহাদী আমাকে যারা দেখেন তারা জানে।
তো আমি আট দশটা জলসা রোজার ভিতরে নিচ্ছিলাম। তো আমি দেখেছি শেষের তিনটে রোজা যে কষ্ট হয়। আচ্ছা, আপনাদের এদিকে পুকুর আছে? পুকুর পুকুরি গা ধন তো গোসল করে। আচ্ছা, কোন ছেলে খুব কষ্ট হচ্ছে, মারাত্মক কষ্ট হচ্ছে, এখন যদি দুটোর সময় পুকুরি গা ধুতে লেবে ডুব মেরে ঠুসকো এক ঢোক পানি খেলায়, বউ বুঝতে পারবে? কথা বলে না। মমতা সিআইডি জানতে পারবে? মোদি সিবিআই বুঝতে পারবে?
খোদার কসম, আরশের মালিক আমার আল্লাহ বুঝতে পারবে না,
পারবে না। রোজাদার মরে যাবে
কিন্তু পানি খাবে,
খাবে।
এর নাম হলো ঈমান। শোনো মুসলমানের বাচ্চা,
ঈমান পূর্ণাঙ্গ
আল্লাহর উপরে রাখো।
ইফতারির কুড়ি মিনিট আগে
ইফতার সামনে দিয়ে যে দোয়াটা করে,
আমি নবীর মেম্বারে বসে
আমার যতটুকু মেধা আল্লাহ দিয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলছি,
আমি কোরআন হাদিস পড়ে যতটুকু বুঝেছি, ইফতার সামনে দোয়া
আল্লাহ কবুল করবেই
করবে।